শ্রীমতী তার স্মৃতিচারণায় বলছেন শ্রী শ্রী মা আমাকে দীক্ষাদানের পর বলেছিলেন দেখো মা আমি করেরাড়িকে মন্ত্র দিই না তবে তুমি ভালো তাই দিলুম দেখো যেন আমায় ডুবিও না শিষ্যের পাপে গুরুকে ভুগতে হয় সব সময় ঘড়ির কাঁটার মতো ইষ্টমন্ত্র জপ করবে আর একবার শ্বশুরবাড়ি যাওয়ার সময় বলেছিলেন কারু সঙ্গে মিশবে না কারো জামাই বেয়াই কুটুম আসুক তার কোনো কিছুতেই থাকবে না আপনাতে আপনি থেকো যেও না মন কারো ঘরে ঠাকুর নারকেল নাড়ু ভালোবাসতেন দেশে গিয়ে তাই করে তাকে ভোগ দেবে আর তার সেবা জব ধ্যান বাড়াবে ঠাকুরের বই সব পড়বে একদিন মাও আমি ছিলাম আর কেউ ছিলেন না মা বললেন দেখো মা পুরুষ জাতকে কখনো বিশ্বাস করো না অন্য পরের কথা কি নিজের বাপকেও না ভাই কেউ না এমনকি স্বয়ং ভগবান যদি পুরুষ রূপ ধারণ করে তোমার সামনে আসেন তাকেও বিশ্বাস করো না মঠে বা যেসব স্থানে সাধু সন্ন্যাসীরা থাকেন সেসব জায়গায় বেশি যেতে বারণ করতেন বলতেন দেখো মা তোমরা তো ভালো মনে ভক্তি করেই যাবে কিন্তু তাতে তাদের মনে ক্ষতি হলে সেই সঙ্গে তোমারও পাপ হবে যখন তখন যার তার সঙ্গে তীর্থে যেতে বারণ করেছিলেন বলেছিলেন তোমার হাতে যখন দু পয়সা হয় দশ বিশজন বামুন খাইয়ে দিও একটি স্ত্রীভক্ত সামনে বসেছিলেন তাকে দেখিয়ে বললেন ওই দেখো একজন তীর্থ করতে গিয়ে কেমন ঠক্কর খেয়ে এসেছে তীর্থগমন দুঃখ ভ্রমণ মন উচাটন হয়েও রে ভ্রমিয়ে বারো ঘরে বসে তেরো যদি করতে পারো একদিন স্ত্রীভক্তেরা অপর একজনের নামে পাঁচজনে পাঁচ রকম সমালোচনা করছিলেন সে সময় মা আমায় বললেন তুমি তাকে ভক্তি করবে সেই তোমায় প্রথমে এখানে এনেছিল পরের একটি ছেলে নিয়ে মানুষ করতে চেয়েছিল তার উত্তরে রাধুর জন্য নিজের অবস্থা দেখিয়ে মা বলেছিলেন অমন কাজ করো না যার উপর যেমন কর্তব্য করে যাবে কিন্তু ভালো এক ভগবান ছাড়া আর কাউকে বেশো না ভালোবাসলে অনেক দুঃখ পেতে হয় শ্রী শ্রী মায়ের কাছে আমার মন্ত্রগ্রহণের কথা শুনে আমাদের বাড়ির গুরু আমায় সাপ দিয়েছিলেন মাকে সে কথা লিখেছিল মা চিঠিতে উত্তর জানালেন যে ঠাকুরের শরণাগত হয় তার ব্রহ্ম সাপেও কিছু হয় না তোমার কোনো ভয় নেই জনৈকা প্রাচীনা স্ত্রীভক্ত একদিন আমায় বলেছিলেন মঠে ফটে আর এখন কিছু নেই তাই মাকে গিয়ে বলেছিল মা শুনে চমকে উঠে বললেন যদি এখনও ধর্ম কিছু থাকে তো সে এখানে আর মঠে একদিন জনৈকা স্ত্রীভক্তের কথা আলোচনা করতে করতে আমিও নলিনী দিদি মাকে বললাম কিন্তু তার উপর তো আমাদের কোনো অভক্তি আসছে না মা বললেন সে যে ঠাকুরকে ডাকে যে ঠাকুরকে ডাকে সে যেমনই হোক তার উপর অভক্তি হয় না